হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের মেষ রাশি, তাদের 2025 সাল কেমন যাবে। মেষ রাশির 2025 সাল ভালো যাবে। অহেতুক শনির সাড়ে সাতি নিয়ে ভয়ের কোনো কারণ নেই। সাড়ে সাতিতে সবসময় কুপ্রভাব পড়ে না। কালপুরুষের রাশিচক্র দেখলে মেষের দ্বাদশে শনি, তৃতীয় ঘরে বৃহস্পতি, একাদশে রাহু এবং পঞ্চমে কেতু থাকবে। ছাত্রছাত্রীদের এবছরটি খুবই শুভ যাবে। উচ্চশিক্ষার সুযোগ করা সুযোগ পাবে। পড়াশোনার কারণে বিদেশ যাত্রার যোগ রয়েছে। 2025-এ যারা বোর্ডের পরীক্ষা দেবে তাদের আশানুরূপ ফল লাভ হবে। চাকরিজীবীরা নিজেদের কাজে আরও একটু মন দিন। তৃতীয় ঘরে বৃহস্পতির অবস্থান করবে, তাই জন্মস্থান থেকে দূরে গিয়ে কর্ম করা বেশি লাভজনক হবে। একাদশে রাহুর প্রভাবে আচমকা অর্থলাভ হতে পারে। শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড ইত্যাদিতে 18 মের পর বিনিয়োগ করলে প্রাপ্তিযোগ ভালো। এপ্রিল মাসের পর বিদেশ যাত্রার যোগ লক্ষণীয়। কর্মসূত্রে যারা বিদেশ যেতে চাইছেন তাদের পাকাপাকিভাবে সেখান থেকে যাওয়ার সুযোগ আসবে। 2025 সালের জুন মাসের আগে পর্যন্ত কোনো ফ্ল্যাট, জমি, বাড়ি ইত্যাদিতে বিনিয়োগ করলে ঋণের জালে জড়িয়ে পড়তে পারেন বা আইনি সমস্যায় ভুগতে পারেন। দ্বাদশ ঘরে শনির অবস্থানের কারণে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। ভ্রমণে বাধা আসতে পারে। 2025-এর মে থেকে শরীরী দ্বন্দ্ব মিটে যাওয়ার যোগ রয়েছে। দ্বাদশে শনি থাকায় ধর্মে আগ্রহ বাড়বে। চিকিৎসক, চিকিৎসা সরঞ্জামের ব্যবসায়ী, মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের আয় বাড়ার যোগ প্রবল। বয়স্ক মানুষরা হাড়ের সমস্যা ও বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। শনির প্রভাবে খরচ বাড়বে। অতিরিক্ত ব্যয় থেকে দূরে থাকুন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।